হ্যাঁ হ্যাঁ, লোকজন আছে, বাড়িতেই সেরকম ছিল না, কিন্তু এখানে আছে।
অনেকটা ভোর ভোর আজকে উঠে পড়েছিলাম, কারণ ভোর রাতে একটা দুঃসংবাদ পেয়ে আমাদের ঘুম ভেঙে যায়। তো আমরা অনেকটা সকাল সকালই বেরিয়ে পড়ব, শান্তিপুর যাব, আমাদের মেসোমশাই আর নেই, যাব আর কি। তো যাই হোক, সবাইকে এইটুকুনি আপডেট আমি দিলাম। অনেকটা ভোর ভোর উঠে গেছি, দেখতেই পাচ্ছ।
দেখো ওই ফলগুলো খাই তো ওইদিকে ট্রেন।
আমরা শিয়ালদা যাচ্ছে, বনগাঁ থেকে আসলো।
এটা তো বনগাঁ ট্রেন। এটা কি? হ্যাঁ
কোথায়
হ্যাঁ, এটা এইটা কোন জায়গা?
কোথায়?
জেনে নে, তাও বলতে পারবো না, বুঝলি?
ও ভালো বোঝে। সায়নদীপ একবার ওই জায়গার থেকে, আমি বলছি আমার সাথে থাক, যাস না যাস না, আর পার হচ্ছে সেই মুহূর্তেই ট্রেন ছেড়ে দিয়েছে। এখন বনগাঁতেও ভালো চেকিং, দেখেছো? যত লোক নামছে সবাইকে চেকিং। ওই যে ভাই ওই মাথায় ওইদিকে ওইদিকে যাচ্ছে। সবসময় এই বিয়েগুলো পার হতে হয় দেখে দেখে, কারণ সবসময় ট্রেন চলে, নিজের খেয়াল খুশিতে চললে হয় না। শুভমিতা টানলেও কি, শুভমিতা দুদিকে দেখে দেখে তারপরে পার হয়।
তুমি ঢেলে দিচ্ছিলে না বললি কেন এখানে?
এটা পুরো বনগাঁ থেকে শান্তিপুর যাবে ডাইরেক্ট।
দিয়েছো? দিয়েছো।
মানা কত রোদের মধ্যে?
আর দোকানটা এখানে?
ওইদিকে একটা রয়েছে।
তো বন্ধ সব।
শান্তিপুর স্টেশন থেকে কত কিলোমিটার হেঁটে এসছো সত্যি করে বলো ক্যামেরা? মোটেও না, 4 কিলোমিটার হেঁটে এসছে, 2-3টে বাজার ক্রস হয়েছে, তাও কোনো ফুলের দোকান পাওয়া যায়নি। এত দূর এসে তারপর একটা ফুলের দোকান, ওরে বাপরে। তারপরে চলো, হয়ে গেছে। এত কিলোমিটার হেঁটে হেঁটে। হ্যাঁ, এখানে সুন্দর সুন্দর ফুল ছিল। আসতে।
আমি প্রথমবার গেছিলাম ওই বেলডাঙ্গা না, বেলডাঙ্গা মোড় আছে না?
আসলে ঘাটও পার হতে হয়, ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে গেলে ঘাটও পার হতে হয়, আর এদিক দিয়ে আসলে ঘাট পার হতে হয়।
চলো, নৌকা এসে গেছে, চলো।
আমার তো মনে হয় এইটাই হবে তাহলে।
কি
কোথাও বাড়ি এই সোজাই।
এই ঘাটটার নাম কি, যেই ঘাটে আমরা এসেছি?
এটা চরপানপাড়া,
প্রচন্ড রোদ।
শান্তিপুর নদিয়া। চরপানপাড়া, বাগআঁচড়া, শান্তিপুর নদিয়া।
চলো, সবাই নেমে গেছে।
তো
চলেই এসছি। আর এই যে মেশোকে বাইরে নিয়ে এসে শুয়ে রেখেছে। আমার ননদও চলে এসেছিলো, সে আগেই এসছে, আমাদের থেকে আধা ঘন্টা এক ঘন্টা আগে বেরিয়েছে।
সেইটা।
কি সুন্দর ফুল মার্কেট, পুরো ফুলের হাট বসেছে, তাই না?
ফুল কেনার জন্যেই 3 কিলোমিটার হাঁটতে হলো।
হ্যাঁ, ফুল কেনার জন্য কত দূর দূর দৌড়ালাম। সব ফুল দেখো কত সুন্দর সুন্দর সব মালা গেঁথেছে, মালা গেঁথে বিক্রি হচ্ছে। ফুলের হাট, বিকেলবেলাতে ফুলের হাট বসেছে, সকালবেলায় ফুলগুলো বিক্রি হবে।
খাওয়া এখান থেকে।
এখানে না,
হ্যাঁ, আসতেছে তাহলে।
মাসিকে তো বলে আসা হলো না।
তাহলে তো আমরা যাবো কি জন্য তাহলে? আর চশমা না না, ভালো ইনকাম আছে।
হ্যাঁ, মানে একভাবে তো পারাপার হতেই আছে, ওই পারের থেকে এই পারে আসার তো কোনো ব্যবস্থা নেই, একমাত্র এই যে নৌকা ছাড়া। বুড়িরা কি এসছে এতে?
বাংলাদেশের ঠিক এরকম সিস্টেম আছে জায়গা।
তাই, মানে এছাড়া আর কোনো উপায় নেই।
হুম, না ট্রেন পর্যন্ত নদীতে নিয়ে নিয়ে তো নৌকায়
হ্যাঁ, কি করে হয়?
ইঞ্জিন ইঞ্জিন আছে, 2-3 বগি ট্রেন। এইসব নৌকা নাকি জেটি সিস্টেমটা ঢাকায়
এসছে মনে হয় বুড়িরা নাকি?
অন্য পাইলট চেঞ্জ হয়ে গেছে,
হ্যাঁ, ওই তো বুড়িরা এসছে।
সেখানে চলে যাবো না।
কাদের কাদের এটা?
31527 Sealdah Shantipur local 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। শান্তিপুর লোকাল कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 1 3 1 5 2 7 Sealdah Shantipur local कुछ ही समय में।
টাকা দিয়ে দিয়েছো?
না তোর মার সঙ্গে এখানে না, তোর মার বিয়ের অনেক আগে গেছে হচ্ছে ওই যে বনগাঁয়, বনগাঁয় হচ্ছে আংড়ালি ওখানে। ওটা তো গদাধরপুর, ওটা না বাদাদা।
জল নিয়ে আসবি, নিচে নাম। ব্যাগটাও তোলেনি সেই সকাল থেকে পড়ার। 10টা বাজে, ঠান্ডা পড়েছে, এর মধ্যে এখন স্নান করতে হবে। কি অবস্থা বাবা। ছেলে গরম জল করেছে। গরম জল করেছিস? ওই।